আয় ছাগল, আয় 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 ছাগল আয়।
হ্যালো, ও চাচা, আর কি লইছেন?
হ্যাঁ, ছাগল কিনছি, বাড়ি অনুষ্ঠান আছে, ছাগল কিনছি, ছাগল লইয়া যাই।
নেশা টেশা খাইয়া আমি কি একার পুরো পাগল হইছি?
আয়, শেষ হয়ে গেছে, আর একটা আনতে হইবে, থাক। আয় আয় ছাগল, আয় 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 আয়।
ও চাচা মিয়া, কি অবস্থা, কই যাইতে আছেন?
বাড়ি অনুষ্ঠান আছে, ছাগল কিনছি, ছাগল নিয়ে যাই।
ছাগল নিয়ে যান, বাড়ি অনুষ্ঠান আছে? কি আর অনুষ্ঠান, বিয়ে নাকি?
না আছে অনুষ্ঠান।
ও ছাগলে যান, এখন এ তো ছাগল না, এতে কুত্তা।
তুই পাগল হয়েছে বেড়া, ছাগল না কুত্তা কিনলাম ছাগল, কয় কুত্তা পাগল না। এই, বেশি কথা কয়, বেশি কথা কয়, এত কথা বলছো কি লেগে বেড়া?
ঠিক আছে আপনি যান যান। চাচা একটু কি খারাইবেন? আপনার একটু কথা হলে মানে এই উল্লা পাল্লা কথা কন, কুত্তারে কোন ছাগল, এই দিয়ে বলে আবার বিরিয়ানি খাওয়াইবেন কি, লোকজন মারবেন কি নাহি?
হ্যাঁ কও।
এ তো পদ্ধতি তো এমনই দেখা যাইতেছে। এখন আপনার লাগে একটু কথা বলতেছিলাম, এই পেশা এই লাইনে আপনি কবে হইতালেন বা কেমনে কেমনে এলেন, কোন সঙ্গ দোষে নাহি?
আরে বেড়া, বন্ধু লাগে মিশা মিশা, আর কিছু হিয়াক আর না হিয়াক, মাগার এই লাইনটা হিয়াই দিছে, এই লাইনটা ধরে রাখছি, এই লাইনটাই চলতেছে, বুঝছো?
হায় হায়, হায় রে আল্লাহ, সঙ্গ দোষে মানুষ, সঙ্গ দোষে, সঙ্গ দোষে কথায় আছে না একটা, সঙ্গ দোষে লোহা বাসে।
বেশি কথা কওয়া যাবে না, কথা কওয়া যাবে না।
এই লোকটার অবস্থা হয়েছে এই অবস্থা, সঙ্গ দোষে লোহা বাসে।
হ্যাঁ,
এই বন্ধুগুলোকে চললিয়া আর মাদকাসক্ত ই গেছে।
আরে বেরানি।